মানবিকতার দৃষ্টান্ত স্থাপন করলেন বিধায়ক সঞ্জয় মানিক ত্রিপুরা এবং দাঁড়ালেন এক অসহায় পরিবারের সাহায্যে। তেতাল্লিশ বিধায়ক সঞ্জয় মানিক ত্রিপুরা এবং ওয়াইটিএফ সহ তিপ্রামথা পার্টি করবুক মহকুমার অন্তর্গত করবুক ব্লকের অধীনে পোয়াংবাড়ি এডিসি ভিলেজ তিরেন্দ্রপাড়া এলাকার বাসিন্দা যমুনা রানী ত্রিপুরা এবং ওনার দুই মেয়ে এক ছেলে। যমুনা রানী ত্রিপুরার স্বামী দু হাজার এগারো সালে মৃত্যু হয়। চোদ্দ বছর পরে যমুনা রানী ত্রিপুরা মৃত্যু হয়। চলতি মাসে আট অগস্ট মৃত্যু হয় তার এবং এখন দুই মেয়ে এক ছেলে বাড়িতে রয়েছে, কেউ নেই তাদের, অসহায় হয়ে রয়েছে এই দুই মেয়ে এবং এক ছেলে। ঘটনা খবর পেয়ে তেতাল্লিশ করবুক বিধায়ক সঞ্জয় মানিক ত্রিপুরা এবং গোমতী জেলার ওয়াইটিএফ প্রেসিডেন্ট সুজয় উচাই ও করবুক ব্লকে ওয়াইটিএফ প্রাক্তন প্রেসিডেন্ট নন্দরাম ত্রিপুরা এবং করবুক ত্রিপুরা মথা পার্টির ব্লক চেয়ারম্যান রূপায়ণ দেওয়ান সহ ওয়াইটিএফ প্রেসিডেন্ট রাজেশ ত্রিপুরা সহ উত্তর একচুরি চেয়ারম্যান জিতেন্দ্র দেববর্মা ও ত্রিপুরা মথা পার্টির অন্যান্য সদস্যরা তারা সেদিন ছুটে যান এবং সেই সন্তানদের সাথে কথা বলেন। যমুনা রানী ত্রিপুরার বাড়িতে গিয়ে তিন শিশুর পাশে দাঁড়িয়ে বা দাঁড়িয়েছেন পরিবারের পাশে এবং শ্রদ্ধা শ্রাদ্ধের করার জন্য আর্থিক সাহায্য করেছেন, চাল, ডাল, তেল বিভিন্ন ধরনের জিনিসপত্র দিয়েছেন। সেই সঙ্গে বিধায়ক এদিন নিজেই বলেছেন যে তিনজন শিশুকে যেন পড়াশুনো করানো হয় এবং তার জন্য সাহায্য করা দরকার, তাই করবেন বলে তিনি এদিন জানিয়েছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।